কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলেন। নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইঙ্গিত করে বলেন, হে নবীজি আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার উম্মতরা যদি আমার ভালোবাসা পেতে চায়, আপনার উম্মতরা যদি মুখ দিয়ে স্বীকার করে যে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মোহাব্বত করি, আল্লাহর প্রতি জীবনকে উৎসর্গ করতে চাই, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী গো, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন আপনাকে ভালোবাসে, আপনার এতাআত করে, আপনার সুন্নতের উপর অবিচল থেকে, আপনি যেইভাবে আদেশ করেছেন এর উপর অবিচল থাকে, যেই জিনিসগুলা থেকে নিষেধ করেছেন এইগুলা মেনে চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে ওয়াদা করেন, যদি আপনার সিরাতের উপর আপনার উম্মতেরা চলতে পারে, আপনি যেই বিধিবিধান নিয়ে আসছেন এই বিধিবিধানের উপর যদি আপনার উম্মতেরা চলতে পারে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ নিজে ইচ্ছা করে আপনার ওই উম্মতদেরকে ভালোবাসা শুরু করব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার ভালোবাসা পেতে হলে আমাদেরকে আগে রাসূলের এতাআত করতে হবে, রাসূলকে চিনতে হবে, ঠিক কি ঠিক না বলেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, ভালোবাসে পুরস্কার স্বরূপ কি দিব? ভালোবাসার পরে তো মানুষ মানুষকে পুরস্কার দেয়, মানুষ মানুষকে গিফট করে। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাদেরকে কি পুরস্কার দিব? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যেদিন থেকে আপনার সুন্নত পালন করা শুরু করবে, এরপর থেকে আমি আল্লাহ তাআলা আমার বান্দার জিন্দেগীর গুনাহকে মাফ করে দিব। ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা আল্লাহর পরিচয় দিচ্ছেন যে আমি আল্লাহ তাআলা গফুর, আমি আল্লাহ তাআলা দয়াশীল, রহিম করুণাময়, বান্দার প্রতি সহনশীল, বান্দাকে আমি অনেক ভালোবাসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেছেন। সেজন্য যদি আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহর মোহাব্বত যদি পেতে চাই, আমাদেরকে এক নম্বরে রাসূলের এতাআত করতে হবে, ঠিক কি ঠিক না বলেন? মুহতারাম হাজরিন, আমার আপনার নবী এই ধরায় এসেছিলেন। আল্লাহ তাআলা এই নবীকে যখন এত সুন্দর করে সৃষ্টি করেছেন তামাম জাহান, এই জাহান কার উদ্দেশ্যে সৃষ্টি করলেন? তাকে দুনিয়াতে আল্লাহ তাআলা সর্বশেষ প্রেরণ করলেন, সর্বশেষ এই দুনিয়াতে পাঠালেন। আমার আপনার নবীকে আল্লাহ তাআলা পছন্দ করছেন, নাম নির্বাচন করছেন সকলের আগে। কিভাবে বুঝলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বানালেন। বানানোর পরে জিবরাইল আলাইহিস সালামের একটা গুণ ছিল, উনার উপাধি হলো জিবরাইল আলাইহিস সালাম, উনি সব সময় আসমান থেকে বান্দাদের জন্য আল্লাহর রাসূলদের কাছে ওহী নিয়ে আসতেন। এটা জিবরাইলের অনেক বড় গুণ। উনি আল্লাহ তাআলার পক্ষ থেকে দুনিয়াতে রাসূলদের কাছে ওহী নিয়ে আসতেন। মুহতারাম হাজিরিন, জিবরাইল আলাইহিস সালামকে আমার রাসূল বলতেছেন, জিবরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কখন সৃষ্টি করছেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমাকে আল্লাহ তাআলা দুনিয়া বানানোর সর্বপ্রথম মানুষদেরও আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে সর্বপ্রথম আমি জিবরাইলকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, তোমাকে সৃষ্টি করার কত বছর পরে আল্লাহ তাআলা দুনিয়া সুন্দর করে সাজালেন? উনি বললেন তিরিশ হাজার বছর পরে। কত বছর পরে? তিরিশ হাজার বছর পরে। আচ্ছা, তোমাকে আল্লাহ তাআলা বানানোর পরে তুমি কি আল্লাহ তাআলার আরশ কুরসি দেখছো নাকি আর কোনো কিছু দেখছো? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করার সাথে সাথে আমি যখন সৃষ্টি হলাম তখন আমি দেখলাম আল্লাহর আরশের পাশে একটা তারকা জ্বলজ্বল করে জ্বলতেছে। সুবহানাল্লাহ বলেন। তখন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল, আল্লাহর আরশের পাশে ওই যে তারকা দেখছো জ্বলজ্বল করে জ্বলতেছে, আল্লাহর নূরের তাজাল্লি, এই নূরটাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলাম। সুবহানাল্লাহ। তোমাকে বানানোরও চল্লিশ হাজার বছর আগে আমি নবীকে আল্লাহ তাআলা বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য নবীজিকে বানানো, নবীজির নাম নির্বাচন করা, এগুলো আল্লাহ তাআলা সর্বপ্রথমই বানাইছেন। কিন্তু নবীকে সশরীরে দুনিয়াতে আল্লাহ তাআলা সবার পরে পাঠাইছেন। এটাও একটা নবীজির মুআজিজা। কেন? কিয়ামতের ময়দানে সকল নবীদের চাইতে আমার আপনার নবীর পাওয়ার থাকবে বেশি। পাওয়ার কি থাকবে? বেশি থাকবে। কেন পাওয়ার বেশি থাকবে? নবীর উম্মত বেশি হবে, নবীর উম্মত বেশি হবে। এটা নবীর একটা মুআজিজা। নবীর উম্মত কিয়ামতের ময়দানে বেশি হবে। নবীরা, নবী সবার, সকল নবী রাসূলদের উপর ফখর করবেন, গর্ব করবেন, সকল নবী থেকে আমার নবীর উম্মত বেশি হবে। আর উম্মত বেশি হওয়ার জন্য নবীকে সর্বশেষ পাঠানোরও একটা প্রয়োজন ছিল। আরেকটা হলো প্রধান অতিথির আগমন সর্বশেষই হয়, সর্বশেষেই মানুষের আপনার ভালো ভালো প্রধান মেহমান যিনি, তার আগমন সর্বশেষ হয়। ঠিক কি ঠিক না বলেন? আমার নবীজি দুনিয়ার এই সৃষ্টি করার প্রধান মেহমান, প্রধান অতিথি, সেজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে সর্বশেষ সৃষ্টি করেছেন।